নমস্কার, আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। অবশ্যই আজকে আর একটা মঙ্গলবার দিন, মঙ্গলবারের দুপুর না সন্ধে, সেটা যখন ছাড়বো সেটাই। সো অবশ্যই যে যখন আপনারা দেখতে পাবেন তখন সেই সময়টাই প্রেশিয়াস আমার জন্য। সো আজকে আমার কবিতার বিষয়বস্তু হলো জুতো। জুতো যেটা আমরা সবসময় আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। এখনকার দিনে, আগেকার দিনে হয়তো মানুষ জুতো ছাড়া চলতো, বাট এখনকার দিনে আমরা সেটা কল্পনাও করতে পারবো না। সো আজকে আমার বিষয়বস্তু হলো কবিতার জুতো। জুতো কথাটা শুনতে কখনো লাগে ভালো, আবার কখনো তা অতি মন্দ। জুতো সে তো লোকে পায়ে পরে বা লোকে পরে পায়, লোকে পরে পায়, তার আবার সম্মান কই? জুতো রোদে জলে ঝড়ে নিজের কাজ নিজের করে কাজ, তা শুকনো খটখটে রাস্তাই হোক বা জল থই থই। ফুটওয়্যার হলো আমাদের স্পেশাল সই। জুতো বলে কে বলেছে সে হতে পারে না পরম বন্ধু? আমি মনে করি পায়ের চপ্পল দেয় সব কিছুতে স্বাদ, বাড়িতে হোক বা ধুলো মাখা রাস্তায়, নিজে গায়ে মেখে নোংরা পা রাখে পরিষ্কার। জলে কাদায় পদদলিত হয়েও বন্ধুত্ব বা প্রভুত্ব যাই ভাবেন তা সে ছাড়ে না। আসলে কিছু মানুষ ঠিক এরকমই হয় সরল, তারা জানে না কি করে করতে হয় প্রতিজ্ঞা ভঙ্গ, ছাড়তে হয় খারাপ বা স্বার্থপর মানুষ বা বন্ধুর সঙ্গ। তারা ভাবে এ তো আমারই শরীরের এক অবিচ্ছেদ্য অঙ্গ, তা কেটে ফেলি কি করে? তাই হাজার সয়েও যন্ত্রণা, অবহেলা, বেদনা সাথে থাকে যতদিন না ক্ষয়ে গিয়ে শেষ হয় তার অস্তিত্ব। কিন্তু কিছু জুতো, এই যেমন ধরো স্টিলেটো, তা মানুষ পরে শখে, অনেক যত্নে সুরেকে তুলে রাখে। আমরা মানুষরা কখনো কখনো খুব হয়ে যাই স্বার্থপরতার চাদরে ঢাকা নির্বোধ, স্বার্থপরতার চাদরে ঢাকা নির্বোধ। যে হাওয়াই চপ্পলটা রোজ দেয় সাত, তাকে ফেলে রাখি ঘরের বা বাইরের এক কোণে সকাল সন্ধে রাত।
তারপরেও কি বলবে আমরা বুঝি কে আসল কে নকল? তারপরেও কি বলবে আমরা বুঝি কে আসল কে নকল? নিজেদের ভুলগুলো না স্বীকার করে অতি দর্পে বলি কেয়া বাত কেয়া বাত। তারপর হঠাৎ যখন সেই সুন্দর শখের জুতোটা ছিঁড়ে গিয়ে ছেড়ে যায় হাত, ঠিক অকৃতজ্ঞ স্বার্থপর সুবিধাবাদীদের মতো, তখন বুঝি সেই পদদলিত অবহেলিত চপ্পলকেই খুঁজি। তখন বুঝি কে সরল আর কে সুপ্ত গরল। সে পার করতে করে সাহায্য এই জীবন নামক ভবসিন্ধু, মানতে দেয় না কোনো পরিস্থিতিতে হার। তাই জুতো যতই থাক পায়ের নিচে, তার গুরুত্ব নয় কোনো অংশে কম। ভাবো তো, যদি না থাকতো তা হতো পায়ের কত পরিশ্রম। পাথর কাঁটা ধুলো সইতো আমাদের এই পা, ক্ষত হতো সাবধানে, ক্ষত হতো সবখানে, ক্ষত হতো সবখানে তার। তাই অবহেলা নয় প্রাপ্য জুতোর, তাই অবহেলা নয় প্রাপ্য জুতোর, কারণ সে প্রতিকূল পরিস্থিতিতেও কোনোভাবে হারে না, কারণ সে প্রতিকূল পরিস্থিতিতেও কোনোভাবে হারে না। ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আমি নতুন কবিতা ছাড়লে। আর অবশ্যই বলবো আমার আরো একটি চ্যানেল যেটি অ্যাডভান্স অ্যাভিনিউ নামে রয়েছে, সেখানে আমি রোজই বলি যে আমি সেখানে কার্টুনস দিয়ে থাকি, অ্যানিমেশন কার্টুনস আমার করা। তো সেটি ভালো লাগলে সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেটি চেক আউট করতে ভুলবেন না। আর যদি আপনারা কেউ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না। এই সেম জিনিসের উপর আমার পেজেসও রয়েছে এবং আরো একটি নতুন পেজ রয়েছে আমার, যেটি নতুন না, একই সাথে প্রায় একই সাথে ক্রিয়েটিভ অর্পিতা নামে, যেখানে আমি আমার বিভিন্ন রকমের নাচ, আমার হ্যান্ডক্রাফটস, আমার পেন্টিংস দিয়ে থাকি। সেটাকে চেক আউট করতেও ভুলবেন না। যদি আপনাদের ভালো লাগে একটা ফলো করে দিতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমার পুরনো কবিতার লিঙ্কস দেওয়া রয়েছে, আমার নতুন কবিতার লিঙ্কস দেওয়া রয়েছে, বা আমার নতুন কবিতা ছাড়া রয়েছে, আমার অন্য চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, সবই ডেসক্রিপশন বক্সে রয়েছে। তাহলে অবশ্যই কবিতাটি শুনে যদি ভালো লেগে থাকে, শ্রুতিমধুর লেগে থাকে, তাহলে চ্যানেল থেকে বেরোবার আগে একটা ছোট্ট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যেতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। কমেন্টসে অবশ্যই আমাকে জানান আপনাদের কবিতাগুলো ঠিক কেমন লাগছে, যাতে আমি আরো সুন্দর সুন্দর কবিতা লেখার জন্য উৎসাহিত হই। আমার আমার কবিতা লেখার ইচ্ছেটা, আমার মনোবলটা আরো বুস্ট আপ হয় কবিতা লেখার জন্য। আপনাদের যদি ভালো লেগে থাকে সেটা আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট, অনেক বড় পাওনা, এবং সেটা যদি আমি আপনাদের থেকে জানতে পারি, যদি ফিডব্যাকটা পাই, সেটা অবশ্যই আমার কাছে খুব প্রেশাস। তাই আমি বারবার বলছি যে আপনারা যদি একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে জানান যে আপনাদের ভালো লাগছে, নতুন হলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন অবশ্যই অবশ্যই অবশ্যই। আর অবশ্যই জানান কেমন লাগছে, এটুকুনি বলার। আর আমার ইনস্টাগ্রামের লিঙ্কও দেওয়া রয়েছে, যেখানে আমি আমার কবিতার ছোট ছোট ক্লিপিংস দিয়ে থাকি মাঝে মধ্যে, তো সেটিকে চেক আউট করতে ভুলবেন না। আজকের জন্য চলি, টাটা। অন্য আরেকদিন আরো সুন্দর কবিতা আপনাদের জন্য নিয়ে উপহার হিসেবে আমি হাজির হয়ে যাব আমার চ্যানেলে। আর অবশ্যই আমি কোথাও ভুলভ্রান্তি হয়ে গেলে আমি আগে থেকে ক্ষমা প্রার্থী। আপনারা জানেন আমি প্রফেশনালি রিসাইট করি না, কাজেই ভুল ভ্রান্তি হয়ে গেলে আমাকে অবশ্যই ক্ষমা করবেন। আর আমার গলার অবস্থাটা একটু খারাপ, আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন। সো গলার ভয়েসটা একটু ক্র্যাঙ্কি লাগছে আমার। যদি খারাপ লেগে থাকে গলার ভয়েসটা শুনতে, তাহলে অবশ্যই আমাকে আগে থেকেই বলছি, আমাকে ক্ষমা করে দেবেন। একটু ঠান্ডা লেগে গেছে এই আর কি। আজকের জন্য আসি, টাটা, ধন্যবাদ।